হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Smuth Cream কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বিবরণ কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Smuth Cream, এটা কিন্তু তিরিশ গ্রামের একটি ফাইল হয়ে থাকে এবং এটা কিন্তু অ্যারিস্টো কোম্পানি বানিয়ে থাকে। তো বন্ধুরা, এই যে Smuth Cream কিন্তু চারটে কম্পোজিশনে কিন্তু তৈরি হয়ে থাকে এবং এটা খুবই ব্র্যান্ডেড একটি পপুলার মেডিসিন এবং ব্র্যান্ডেড, এবং এটা মেনলি কিন্তু পাইলস বা হেমোরয়েডস বাংলায় অর্শরোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহার হয়ে থাকে, যেটা আমাদের কিন্তু মলদ্বারে হয়ে থাকে এবং খুবই যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক এবং মলদ্বারে এটা কিন্তু বাহ্যিক ক্ষেত্রে হতে পারে, ইন্টারনাল হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা সারাদিনে কিন্তু দু থেকে তিনবার বা চারবার বেশি হলেও কিন্তু ব্যবহার করা যায় এবং আন্ডার ফোরটিন যারা চোদ্দো বছরের নিচে কেউ কিন্তু এটা ব্যবহার করবেন না, এটা কিন্তু প্রিকশন আছে। এবং এর মধ্যে যে ক্যালসিয়াম ডোবে ডোবেসাইলেট আছে, এটা কিন্তু ভ্যাসো প্রোটেকটিভ বা যে মলদ্বারের যে শিরা উপশিরাগুলি যেগুলি দিয়ে কিন্তু ব্লিডিং হচ্ছে বা রক্ত আসছে, সেগুলির লিকেজকে কিন্তু বন্ধ করে থাকে, ব্লিডিংকে বন্ধ করে থাকে এবং একটা প্রোটেকশন তৈরি করে এবং সমস্ত ক্ষতকে কিন্তু এটা নিরাময় করে থাকে এই যে ক্যালসিয়াম ডোবেসাইলেট। এবং লাইজোকেন বা লিগনোকেনের মধ্যে যেটা আছে, এই লাইজোকেন কিন্তু একটা লোকাল অ্যানেস্থেটিক বা একটা যে জায়গাটা, ক্ষত জায়গাটা যেখানে পাইলসটা হয়েছে সেটাকে কিন্তু অবশ করে দিয়ে থাকে এবং ব্যথা যন্ত্রণা কমিয়ে থাকে, ব্যথার যে সেন্সেশনকে কমিয়ে থাকে এবং চুলকানিকে কমিয়ে দিয়ে থাকে। এছাড়াও যে হার্টি হাইড্রোকর্টিসন অ্যাসিটেট, এটা কিন্তু চুলকানি, ব্যথা, ফোলা, লাল ভাব সমস্ত কিন্তু সমস্যা কিন্তু হাইড্রোকর্টিসন অ্যাসিটেট, যেহেতু এটা হাইড্রোকর্টিসন অ্যাসিটেট এটা একটি স্টেরয়েড, সমস্ত সমস্যাকে কিন্তু এটা নির্মূল করে থাকে। এবং এর মধ্যে যে জিঙ্ক আছে, জিঙ্ক দেখতে পাচ্ছেন, এই জিঙ্কটি কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই ভালো একটি ক্রিম এবং পপুলার ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন এর যে এমআরপিটা কিন্তু আছে একশো ছেষট্টি টাকা চল্লিশ পয়সা এবং এর যে এমএফজি ডেট জুন দু হাজার পঁচিশ, এক্সপায়ারি ডেট মে দু হাজার সাতাশ, খুবই লং ডেট। এবং এটা কীভাবে থাকে আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। এর মধ্যে কিন্তু ইউজ করার জন্য দেখতে পাচ্ছেন যে আঙুলে পরার জন্য কিন্তু যে প্রোটেকশন কিন্তু দিয়েছে, একটা রাবারের বা একটা হ্যান্ড গ্লাভসের মতো হয়ে থাকে, এটা চারটে দিয়েছে। এটা আঙুলে কিন্তু লাগিয়ে কিন্তু আপনারা ইউজ করবেন এবং যখনই ইউজ করবেন হাত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নেবেন এবং অবশ্যই আপনার যে পায়খানা করে তারপরে কিন্তু ইউজ করবেন। এবং যদি আপনাদের খুবই ভিতরে যদি এটা হয়ে থাকে, এটা যে পাইলসটা বা অর্শ, সেটা কিন্তু তাহলে ভিতরে হলে কিন্তু এই একটি একটি নল টাইপের বা টিউব আকৃতির একটা দিয়েছে, এটা হুল টাইপের, এবং এটা মুখের সাথে কিন্তু খুব ভালোভাবে লেগে যায় এবং এর ঢাকনিটা খুললেই কিন্তু আপনি পুরোটা মলদ্বারের মধ্যে ঢুকিয়ে দিয়ে যে ইন্টারনাল যেখানে হয়েছে সেখানে কিন্তু আলতো করে প্রেস করে দিলে কিন্তু চেপে দিলেই কিন্তু যে ওষুধটা বা মেডিসিনটা কিন্তু বেরিয়ে যাবে এবং তারপরে আপনি ধীরে ধীরে বের করে নেবেন। এভাবে কিন্তু আপনি ইন্টারনাল হেমোরয়েডসের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন এবং যে বাহ্যিক ক্ষেত্রে কিন্তু আপনি এই যে টিউবগুলি দিয়েছে যেগুলি আঙুলে পরার জন্য, এগুলি কিন্তু আঙুলে পরে কিন্তু আপনি ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু এর মধ্যে একটি লিফলেট আছে, দেখতে পাচ্ছেন একটি কাগজ আছে, এখানেও কিন্তু আপনারা কিন্তু পড়ে কিন্তু এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটা ব্যবহারে যদি আপনাদের কোনো রকম অ্যালার্জি, অতিরিক্ত চুলকানি, অতিরিক্ত ব্যথা যন্ত্রণা হয়ে থাকে বা এর মধ্যে যে কোনো কম্পোজিশনে আপনার যদি হাইপার সেন্সিটিভিটি থাকে, তাহলে কিন্তু আপনি এটা ইউজ করা বন্ধ করে দেবেন এবং তৎক্ষণাৎ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। এছাড়াও কিন্তু যারা ল্যাকটেশন মাদার তারা কিন্তু এবং যারা প্রেগনেন্সি মাদার তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে নেবেন। এবং এছাড়াও যারা রেনাল প্রবলেম বা কিডনির সমস্যায় ভুগছেন তারা কিন্তু এটা ব্যবহার করবেন না এবং ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুকে জানাবেন এবং ব্যবহার না করাই ভালো, এটা এড়িয়ে যাওয়া ভালো। এবং এইগুলি এই সমস্যা যেহেতু পাইলসের সমস্যা কিন্তু এটা হয়ে থাকে খাওয়া দাওয়ার উপরে, তো অবশ্যই আপনারা খাওয়া দাওয়া ঠিকমতো করবেন, যতটা পারেন বেশি করে জলটা বেশি খাবেন, শাকসবজির ভাগ বেশি খাবেন, তাহলে কিন্তু আর হবে না। এটা লাগালে কিন্তু কিছুদিনের জন্য বেশ ভালো হয়ে যায়, কিন্তু আপনারা নিয়মিত যদি খাওয়া দাওয়া করেন ভবিষ্যতে কিন্তু আর হয় না। এবং এটা কিন্তু খুব দ্রুত কাজ দিয়ে থাকে এবং এটা ত্রিশ গ্রামের ফাইল এবং যেহেতু এটা অ্যারিস্টো কোম্পানি হয়ে থাকে সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন now comes along with finger course, finger course মানে যেটা আঙুলে পরার একটা রাবারের টিউব টাইপের দিয়েছে, ওটা ফিঙ্গার কোর্স চারটে করে কিন্তু এর সাথে আছে এই Smuth Cream এর সাথে। তো অবশ্যই আপনারা এই কোম্পানির অবশ্যই দেখে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার যে পাইলসের সমস্যা কিন্তু এক নিমেষেই কিন্তু ভালো হয়ে যাবে। খুবই অল্প দিনের মধ্যে, পাঁচ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু ব্যবহার করলে কিন্তু সমস্যার সমাধান পেতে পারেন। এবং অবশ্যই আপনারা পায়খানাটাকে কোষ্ঠকাঠিন্য করতে দেবেন না, এটা কোষ্ঠকাঠিন্যর ফলে কিন্তু হয়ে থাকে। শক্ত পায়খানা করার ফলে কিন্তু মলদ্বার কিন্তু ফুলে গিয়ে শিরাগুলি কিন্তু ফুলে ফেঁপে যায় এবং সেখানে কিন্তু ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি হয়, রক্ত ব্লিডিং হয়। তো আপনারা অবশ্যই পায়খানাটা কিন্তু সবসময় নরম রাখার চেষ্টা করবেন এবং এই ক্রিম ব্যবহার করবেন এবং ডাক্তারবাবু অবশ্যই পরামর্শ নেবেন এবং এই ক্রিমটি কিন্তু অবশ্যই এই অ্যারিস্টো কোম্পানি কিন্তু ব্যবহার করলে আপনারা খুব ম্যাজিকের মতো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পাইলস থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল হলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে কিন্তু আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। ধন্যবাদ।